বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ, তোমাদের কি মনে আছে সেই ঘটনার কথা, নাকি পুরোটাই ভুলে গেছো তোমরা? না মনে থাকলেও একটুখানি আমি মনে করিয়ে দিই, তারপরে আজকে শুরু করছি আজকের ভিডিওটা।
सिंदूर फिर से सज गया हर
অনেকের মনে হতে পারে কি দেখাচ্ছি, তাই তো? একদমই কি দেখাচ্ছি সব কিছু বুঝতে পারবে এই ভিডিওটা দেখলে। তাহলে চলো,
खुशी हर एक गांव में, शहीदों का बदला ले आए सीना तान के।
আর হয়তো বলার দরকার নেই, যেটা দেখিয়েছি এটাই হয়তো সব কিছু মনে পড়ে গেছে তোমাদের। তো যেরকমভাবে দেখলে তোমরা, এইরকমভাবে করতে চলেছে সন্তোষ মিত্র স্কোয়ারে কি এবারের থিম সিন্দুর, অর্থাৎ অপারেশন সিন্দুর। আর এই অপারেশন সিন্দুর এবারের থিম হচ্ছে দুর্গাপুজোর। তো যেই রকমভাবে তোমরা দেখেছিলে যে কিছুদিন আগে বাইশে এপ্রিলের পর থেকে যেরকমভাবে দ্বন্দ্ব বাজছিল, এক একে একের পর এক দ্বন্দ্ব, রঙের বদলে রং দিয়েই বোঝাতে হয়, আর সেটাই ভারতবর্ষ বুঝিয়ে দিয়েছে তাদেরকে। এরই পরিপ্রেক্ষিতে তৈরি হতে চলেছে এইবারের থিম সন্তোষ মিত্র স্কোয়ারে অপারেশন সিন্দুর। তাহলে চলো সেখান থেকে শুরু করা যাক সন্তোষ মিত্র স্কোয়ার থেকে। তো এখন কিন্তু আমি আছি কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার, আর এই জায়গাটা পুরো উপস্থিত হয়ে গেছি। আর এখান থেকে দেখতে পাচ্ছ লোগোটা সন্তোষ মিত্র স্কোয়ার। তো এখন এইবারের থিম তোমরা জানো যে অপারেশন সিন্দুর, আর অপারেশন সিন্দুর কেমন কি হতে চলেছে তাই দেখার জন্য চলে এসেছি। আর আগেরবার গেছিলাম শ্রীভূমিতে, তো আগের ভিডিওটা তোমরা দেখেছো হয়তো, আর এটা অন্য ভিডিও, মানে দুটো ভিডিও আসছে আর কি। তো একবার আর কি কভার আপ করতে এসেছি আমি। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে আর কি সন্তোষ মিত্র স্কোয়ারের অবস্থা। তো জানি না কতটা কি করতে পারবে এরা, তো যাই করুক হেভি সুন্দর হবে আমার যা মনে হচ্ছে। কেননা অপারেশন সিন্দুর যে পাহাড় পর্বত সব কিছু কিন্তু একত্রিত হয়ে এখানে এবার করতে চলেছে, জানি না কতটা কি হবে, তো আমার ধারণাও নেই। বা সন্তোষ মিত্র স্কোয়ার এবার কেমন চমক হতে চলেছে তোমাদের কি কোনো ধারণা আছে? আমারও কিন্তু সেরকম কোনো ধারণা নেই, শুধু একটা ভিডিও পেয়েছি, আর এই ভিডিও থেকে কিন্তু আমরা বুঝতে পারছি। তাহলে কিন্তু পুরোটাই দেখতে হবে আর সেখানে যেতে হবে দুর্গাপুজোর সময়। আর আগের বারে যেরকমভাবে হয়েছিল আমি বলেছিলাম যেহেতু, আর আগেরবার কিন্তু আমি সাক্ষী ছিলাম, যা ছিল না এইবারও কিন্তু তার ডবলের ডবল হতে চলেছে। জানি না টেক্কা দিতে পারবে কি না অন্য থিমের সাথে। তো এখানে কিন্তু পাহাড় আর পর্বত দিয়ে পুরো ঘেরা থাকবে, জিনিসটা হেভি সুন্দর হবে। আগেরবার দেখেছিল তোমরা যা হয়েছিল আর কি, এত পরিমাণ ভালো হয়েছিল কি বলবো তোমাদেরকে। তো আমি তো নাম্বার ওয়ানে রেখেছিলাম ওই সন্তোষ মিত্র স্কোয়ারকে আগেরবার, আর এইবার কিন্তু জানি না কত নম্বরে রাখবো, এখনও কিন্তু জানি না কি হতে চলেছে। যাই হবে তারপরে ডিপেন্ড করে আমি একটা নাম্বার অফ দেবো সব কিছুতে আর কি। তো দেখতে পাচ্ছ এখন এখানে, তো এই সাইডটা হয়তো পাহাড়ের মতন একটা আর কি হবে। তো তোমরা একটা স্লো মোশন ভিডিও দেখে নাও, তারপরে তোমরা বুঝতে পারবে। চলো।
কিছুদিন আগে কাশ্মীরে যে পেহেলগাঁওয়ে যে অ্যাটাক হলো, তো তার কারণে আর কি আমাদের ইন্ডিয়ান ফোর্স আর কি যেরকমভাবে অপারেশন সিন্দুরটাকে বের করেছিল আর এরকমভাবে আর কি ভালো করে সেটাকে আর কি সমাপ্ত করেছে, তো তার উদ্দেশ্যে আর কি এবার দুর্গাপুজোর থিম হতে চলেছে সন্তোষ মিত্র স্কোয়ারে অপারেশন সিন্দুর। আর অপারেশন সিন্দুর নিয়ে কী হতে চলেছে তো বিস্তারিত সব কিছুই বুঝতে পারবো যেদিন তৈরি হবে তো তখন আর কি। আর এইটা হয়তো ঢোকার পথ, এই সাইডে ঢুকে ওই সাইডে হয়তো বেরোতে হবে সেই আগের বারের মতন। আর ভিতরে কিন্তু হেভি সুন্দর লাইটিংয়ের কারুকার্য তো সবসময় থাকবে। আগের বারও কিন্তু সেই অসাধারণ ছিল, বাইরেটাও যেমন ছিল ভিতরটাও কিন্তু অসাধারণ ছিল, আর এইবারও কিন্তু অন্য লেভেলের মতন। তো সামনের দিকে এখন আর কি যাওয়ার যাবো, তো দেখি কেমন কি হয়েছে। তো দেখো হেভি সুন্দর লাগছে আর কি, বেশ ভালোই লাগছে। আর এখানকার কিন্তু অনেকটা জায়গা আছে, তো জায়গাটা কিন্তু বেশ অনেকটাই, তো তার কারণে আর কি বেশ সুন্দর করে করা হয়। তো আগেরবার যখন শ্রীভূমিতে গেছিলাম, শ্রীভূমিতে কিন্তু সেরকম জায়গা নেই, তো তার কারণে আর কি অতটাও ভালো মানে কভার আপ করতে পারে না। বাট এইটা কিন্তু অনেকটা কভার আপ করতে পারবে এই জায়গাটা। তারপর হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ে গেছিলাম যখন, সেখানেও কিন্তু কভার আপ করতে পারে, বাট এই জায়গাটাও কিন্তু হেভি। শ্রীভূমিতে সেরকম একটা কভার আপ করতে পারে না, বাট ওইটাও সেরা পুজো হয় কিন্তু। দেখতে পাচ্ছ অনেকটাই কাছে চলে এসেছি কথা বলতে বলতে, তো কেমন কি হবে তো সঠিক আমি কিন্তু জানি না। কাজ কিন্তু চলছে, ওখানে দেখতে রয়েছে, এখন সব খাচ্ছে। তো এখন প্রায় দুটো মতন বাজে। তো এই সাইডে হয়তো পাহাড় বা পর্বত থেকে শুরু হবে, এই সাইডে কিছু একটা করতে চলেছে। তো তোমরা স্লো মোশনে যেরকম বুঝলে সেরকমই কিন্তু হবে। আচ্ছা দাদা, শুনছি নাকি এবার সন্তোষ মিত্র স্কোয়ার যে পাহাড় পর্বতের যে একটা স্ট্রাকচার মতন হয়েছে, তার উপর থেকে নাকি হেলিকপ্টার ঘুরে বেড়াবে, এটা কি সত্য? তোমাদের কি মনে হয়? যেমন আর কি যুদ্ধক্ষেত্রে হয়ে থাকে যে হেলিকপ্টার, মানে আর কি সব চারি সাইডে যুদ্ধক্ষেত্রের জায়গায় হেলিকপ্টার এইসব জিনিস তো থাকবেই অবশ্যই। তো যেহেতু থিম এবার হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার অপারেশন সিন্দুরের উদ্দেশ্য নিয়ে, তো তার কারণে কি হেলিকপ্টার কি ঘুরবে? এটা কিন্তু সবার মতামত, আমারও কিন্তু মতামত, বাট এটা কিন্তু অনেকে বলছে, বাট কতটা সত্য হবে তা কিন্তু জানি না। হলেও হতে পারে, কেননা চমক যখন এনেছে, কিন্তু কি হবে বিস্তারিত সব কিন্তু আমরা লাস্টে জানতে পারবো। তো এর বিস্তারিত খবর কিন্তু আমি সঠিক জানি না যে হেলিকপ্টার ঘুরে বেড়াবে কি না। তো যাই হোক, পুরোটাই দেখাবো। আর ঠিক সন্তোষ মিত্র স্কোয়ার রেডি হওয়ার আগে পর্যন্ত আমি আছি, আর পুরো জানকারি দেবো তোমাদেরকে, সব কিছু তাহলে বুঝতে পারবে সেখান থেকে যে হেলিকপ্টার ঘুরবে কি না, আর কি কি হতে চলেছে, আর কেমন কি হতে চলেছে। আর যেটুকু আমি দেখতে পেয়েছি যে ওই ওই ভিডিওটার ক্লিপ থেকে, তো ভিতরের কিন্তু একটা লাইটিং দেখতে পেয়েছি। তো ভিতরের লাইটিংটা তোমাদেরকে একটু দিয়ে দিচ্ছি, তোমরা একটু বুঝে নাও।
তো সেরকম কোনো কিছু দেখানোর মতন কিছুই নেই, এখনও কিন্তু কিচ্ছু এসে পারিনি। একটা জিনিস, সেই জিনিসটা হচ্ছে কি, তোমরা দেখতে পাচ্ছ যে বড় বড় শালপল্লিতে কিন্তু প্রথমটা আর কি কভার আপ করেছে এরা। তো বেশ ভালোই লাগছে শালপল্লিতে যে কভার আপটা করেছে। এখানে দেখতে পাচ্ছ কত মোটা মোটা শালপল্লি দিয়ে আর কি কভার আপ করেছে। আর শালপল্লির গায়ে কিন্তু সব আলকাতরা মেরে কালো করে দিয়েছে, বেশ ভালো লাগছে। আর উপরটা তোমরা দেখতে পাচ্ছ, বাইরে থেকে আমি দেখেছি, এবার ভিতর দিকে যে বুঝতে পারছি না। তো এবার দেখো ভিতরটা, তো ভিতরটা কিন্তু এরকম আর কি রয়েছে। তো বেশ শালপল্লিতে কিন্তু মোটা মোটা করেছে এখান থেকে। আর এখান থেকে উপরটা দেখতে পাচ্ছ তোমরা কেমন কি হয়েছে আর কি। তো জানি না কতটা কি হবে এখানে। তো যাই হোক, সবাই কি আর তাকিয়ে তাকিয়ে দেখছে আমাকে, তো কোনো ব্যাপার না। আর বেশ ভালোই হবে আমার মনে হচ্ছে। তো সেরকম কিচ্ছু দেখানোর মতন আজকে কিছু নেই, তো যাই হবে তো সব কিছু তোমরা দেখতে পাবো আবার নেক্সট কোনো একদিন আসবো যেদিন সেদিন। তো এখনও কিন্তু অনেক বাঁশের কাজ এখন এখানে প্রচুর পরিমাণে বাকি রয়েছে। যেমন দেখতে পাচ্ছ এখানে তারা দিয়ে আর কি শালপল্লি রয়েছে, এখানে বাঁশ রয়েছে, এই পাশেও বাঁশ, মানে যেদিক তাকাবে আর কি বাঁশে বাঁশ। তো এই বাঁশ দিয়ে আর কি কারুকার্যটা তৈরি হবে প্রথম গুরুত্বপূর্ণ, তারপরে আবার নতুন কোনো ঝলক দিয়ে আসবে, তো বেশ অসাধারণ লাগবে। যেহেতু তোমরা দেখতে পেয়েছো যে ভিডিওটা থেকে যে সন্তোষ মিত্র স্কোয়ারে যেমন কি তোমরা দেখছো যে আমি যেটুক তুলে ধরেছি এইটুকানি কি তুলে ধরেছি, আর বেশি কিছু কিন্তু দেখানো ছিল না। যেরকমটা আর কি কল্যাণী আইটাইমোর আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে, তো এইসব জায়গায় যেই সব জিনিস আর কি তুলে ধরতে পেরেছি, আর সেই সব জিনিস কিন্তু তুলে ধরতে পারিনি। তার কারণ কি, সেখানে কিন্তু কোনো কিচ্ছুই নেই, সেখানে শুধু বাঁশ বাঁধার কাজ কমপ্লিট হচ্ছে, এখনও হচ্ছে না, হয়নি এখনও, কিন্তু হচ্ছে মানে আর কি রানিং চলছে। আর উপরে কিন্তু ত্রিফল লাগানো কমপ্লিট। এটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের আর কি, মানে এইটুকু আর কি কাজটা হয়েছে। আর যাবতীয় যেসব জিনিস বলেছে সেটা কিন্তু একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা সব কিছু দেখতে পেয়েছি। কিন্তু এখানেও কিন্তু একটা ইন্টারেস্টিং পার্ট আছে। পার্টটা হচ্ছে কি, আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটাররাও কিন্তু জানে না যে অ্যাকচুয়ালি সন্তোষ মিত্র স্কোয়ারে কেমন হতে চলেছে। শুধু ওই ভিডিওটার মধ্যেই বলেছে, তাছাড়া কিন্তু আদার্স কোনো কিছুই বলিনি যে কেমন কি হতে চলেছে। ঠাকুর থেকে শুরু করে ঠাকুরের গয়না আর মানে যেমন লাইটিং সব কিছুই কিন্তু এইসব কিচ্ছু কিন্তু বলিনি, শুধু এইটুখানি কি আর কি একটা ভিডিওর মধ্যে কিন্তু দেখতে পেয়েছো তোমরা। এই হচ্ছে তাদের কথা। তো এই হচ্ছে তাদের কথা, তোমরা যেমন বুঝলে। তো এর থেকে বেশি কিন্তু আমরাও জানি না, তো কবে জানবো কি করব সেটা আমি কিন্তু আমরা জানি না। তো ক্যাপ্টেনের সাথে সাথে কিন্তু বলছি যে রিয়েল বন্দুক এইসবও কিন্তু নাকি আসতে চলেছে, কিন্তু কতটা আসতে চলেছে সেটা কিন্তু আমরা কিন্তু জানি না। এটা হচ্ছে বাস্তব জিনিস, যেটুক ছিল সেটুক তোমাদেরকে বলেছি, হোক না কেন সেটা কিন্তু জানি না, যখন হবে তখন কিন্তু আমরা বুঝতে পারবো।
एक गांव में शहीदों का बदला ले आए सीना तान के।
তো এখানে আজকে ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে like comment share and subscribe করতে গিয়ে ভুলো না। আর তোমরা কমেন্ট বক্সে বলো যে আর কোন ভিডিও তোমরা চাও, বিস্তারিত কোন জায়গার ভিডিও চাও, তোমরা কমেন্ট বক্সে বলো, আমি সেই জায়গায় গিয়ে ভিডিও বানানোর।